প্রতি বছরের মতো এবারও 24 নভেম্বর শিলচরে বীর লাচিত বরফুকনের জন্মবার্ষিকী উদযাপন করল সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসা। সোমবার শিলচর মধ্যশহর সাংস্কৃতিক সমিতির সভাকক্ষে আকসার উদ্যোগে বীর লাচিত বরফুকনের 403তম জন্মবার্ষিকী শ্রদ্ধার সাথে পালন করা হয়। এদিন বীর লাচিত বরফুকনের প্রতিচ্ছবিতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন স্বামী গুণসিন্ধু মহারাজ, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়, আইনজীবী রজত ঘোষ, সমাজসেবী সীমান্ত ভট্টাচার্য, ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত, আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক বরুণজ্যোতি চৌধুরী, আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, প্রণবানন্দ কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম অধিকারী, আকসার উপদেষ্টা বিশ্বজিৎ দেব এবং আকসার সভাপতি সাইদুর রহমান। পরে একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করা হয়। আকসার সভাপতি সাইদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন রূপম নন্দী পুরকায়স্থ। এরপর উপস্থিত বিশিষ্টজনরা তাদের বক্তব্যে বীর লাচিত ফুকনের বীরত্ব গাথা তুলে ধরেন। তারা উল্লেখ করেন, অহোম সাম্রাজ্যের পরাক্রমশালী সেনাপতি লাচিত বরফুকন 1669 সালের সরাইঘাটের ঐতিহাসিক যুদ্ধে অসাধারণ সামরিক দক্ষতা এবং দেশপ্রেমের পরিচয় দিয়েছিলেন। তার ত্যাগ, দৃঢ়তা এবং নেতৃত্ব আজও আসামের ইতিহাসে অনুপ্রেরণার উৎস।
বীর লাচিত বরফুকনের 403তম জন্মবার্ষিকী শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়েছে। এই লাচিত বরফুকন তার জন্মবার্ষিকী আজকে নবপ্রজন্মের কাছে আমরা তুলে ধরেছি। তার আত্মজীবনী শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় মহাশয় এখানে উপস্থিত থেকে সারগর্ভ বক্তব্য রেখেছেন। গুণসিন্ধু মহারাজ ভারত সেবাশ্রম সংঘের, উনিও উনার বক্তব্য রেখেছেন। প্রত্যেকে, ডিএসএর সভাপতি শিবব্রত দত্ত ওনার বক্তব্য রেখেছেন। প্রত্যেকে এই প্রজন্মের তরুণ তরুণীদেরকে লাচিতের আদর্শ অনুসরণ করার জন্য প্রত্যেকের বক্তব্যে উঠে এসছে। আমরা মনে করি যে লাচিত না হলে, যদি লাচিত সেই সময় না থাকতেন, আসাম ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য থাকতো না। এবং এই লাচিত বরফুকনকে আজকের প্রজন্মের কাছে তুলে ধরেছেন আসামের দুর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 2022 সনে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর 400 বৎসর পূর্তি উপলক্ষে শুধু গৌহাটি নয়, আসাম নয়, সেটা দিল্লির, ভারতবর্ষের দিল্লিতে রাজধানীতে সে তার জন্ম বার্ষিকী পালন করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এনে সেই সভা হয়েছিল। আজকের প্রজন্মের কাছে বীর লাচিত বরফুকনের আত্মত্যাগের কথা তুলে ধরা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা নিজে আহোম না হয়েও এই আহোম ডাইনেস্টির সেই বীরগাথার আত্মকথা যেভাবে উনি তুলে ধরেছিলেন, আজকের প্রজন্ম একমাত্র হিমন্ত বিশ্ব শর্মার জন্যই বীর লাচিতকে জানতে পেরেছে। এতদিন উনি আসার আগে উনি নিজে, আবার বলছি, উনি নিজে আহোম না হয়েও আহোম ডাইনেস্টির প্রতি উনি দায়বদ্ধ। এবং আমি মনে করি একমাত্র হিমন্ত বিশ্ব শর্মার জন্যেই আজকের প্রজন্ম বীর লাচিত বরফুকনকে জানতে পেরেছে। এবং আমরা এও মনে করি যে ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি রামসিংহকে পরাস্ত করে শুধু আসাম নয়, উত্তর পূর্বাঞ্চলকে উনি সুরক্ষিত করেছিলেন। এবং সুরক্ষিত করেছিলেন বলেই আজকে এই উত্তর পূর্বাঞ্চল আসাম ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যে রয়েছে।